নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব নিরামিষ ফুলকপির রেজালা। কড়াইতে জল বসিয়েছি, জল ফুটছে। আমি খানিকটা নুন দিয়ে দিলাম জলে। এবার কপিগুলো জলে দিয়ে দেব। এগুলো দিয়ে গ্যাসটা অফ করে মিনিট 10 কপিগুলো এই গরম জলে রেখে দেব। 10 মিনিট পর আমি কপিগুলো তুলব। আমি এখানে দেখুন কাজু, চালমগজ আর 2 চামচ পোস্ত নিয়ে নিলাম। এগুলো পেস্ট করে নেব। আর এখানে কিশমিশ, কাঁচা লঙ্কা আর দই, এটাও একসাথে পেস্ট করে নেব। তাহলে কী হলো, এখানে পোস্ত, চালমগজ, কাজু, কিশমিশ, দই, কাঁচা লঙ্কা আর এই যে মৌরি, এগুলো সব পেস্ট করে আমি কপিতে রেজালার মধ্যে দেব। আমি এখন সব পেস্ট করে নেব। মিনিট 10 পরে আমি ফুলকপিগুলো এবার তুলে নিচ্ছি। এখানে দেখুন কাজু, কিশমিশ, চালমগজ, পোস্ত, কাঁচা লঙ্কা, মৌরি, দই সব একসাথে আমি পেস্ট করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, কপিগুলো ভেজে নেব, ছেড়ে দিচ্ছি। নুন দিয়ে দিলাম, ঢেকে দিলাম। 2 মিনিট পরে ঢাকাটা খুলবো। কপিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কপিটা ভাজা হয়ে গেছে। 2 চামচ ঘি দিয়ে দিলাম।
আমি রেজালা কিন্তু রিফাইন অয়েলে কপিগুলো ভেজেছি। এখন বড় চামচের 2 চামচ ঘি দিয়ে দিয়েছি। আমি খুব সহজ উপায়ে ঘরোয়াভাবে ফুলকপির রেজালা করছি, আপনারা সবাই কিন্তু করতে পারবেন। আমি এখন ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা, 4টে শুকনো লঙ্কা, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর জয়িত্রী। এখানে প্রথমেই দেখিয়েছিলাম কাজু, চালমগজ, পোস্ত, কিশমিশ, মৌরি, কাঁচা লঙ্কা, দই একসাথে পেস্ট করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। কন্টেনারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। ভালো। 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমি আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। আমি কপি ভাজার সময় নুন দিয়েছিলাম, তাই এখন অল্প করেই দিলাম। 1 চামচ চিনি দিয়ে দিলাম। কপিগুলো ছেড়ে দিচ্ছি। অল্প জল দিয়ে দিলাম। রেজালা রেডি। এখন গরম মশলা দিয়ে দেব।
অল্প একটু গোলাপ জল দিয়ে দিলাম, অল্প কেওড়া জল দিয়ে দিলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্ট দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা এইভাবে ফুলকপির নিরামিষ রেজালা করে খাবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি এখন গ্যাস অফ করে দেব। এই ফুলকপির রেজালা আপনারা ভাত, ফ্রাইড রাইস, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন। আমি এখন গ্যাস অফ করে দিয়ে ঢেকে রাখছি, 2 মিনিট পরে সার্ভ করে দেব। সার্ভ করে দেব এখন। দেখুন কেমন হয়েছে বন্ধুরা।